আমি সর্বোচ্চ অত টাকা পাই না ভাই, আমাকে কেউ দেয় না, আমাকে ওটা দিতে হয়।
অহনা আপু বলেছে যে আসলে
কি হয়েছে?
আমি এবার ঈদ সালামির জন্য ওর সাথে বের হবো, এই জন্য ওর সাথে যোগাযোগ করছি যে আমার আমাকে নিয়ে বের হও।
টাকা উনি
আমাদের ইভেন্ট the show stopper, আমরা একটা সুন্দর মেলা অর্গানাইজেশন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা আগামীতেও এই কাজগুলো আরও করতে চাই। আমরা খুব ধন্যবাদ জানাতে চাই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলকে যে তারা প্রথমবারের মতো আমাদেরকে বলেছে, আমাদেরকে জয়েন্ট ভেঞ্চারের কাজের জন্য অফার করেছে, এবং ইনশাল্লাহ সব যদি ঠিকঠাক থাকে, আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই, সব ঠিকঠাক থাকলে আগামীতে আবারও দেখা হবে এখানে। আর তাছাড়া আমি সবাইকে বলে রাখতে চাই এবং অগ্রিম দাওয়াতও দিয়ে রাখতে চাই, ঈদের পর মানে পহেলা বৈশাখ, এপ্রিলের চোদ্দো তারিখে আমাদের একটা মেলা আছে, আপনারা সবাই আসবেন, যেটা হবে শুটিং ক্লাবে, যার নাম হচ্ছে বৈশাখী উৎসব। বৈশাখী উৎসব আমরা এটা করছি, আপনারা আসবেন, ওখানেও দেখা হবে। আর আজকের এই মেলাটা আমার খুবই ভালো লাগছে, চাঁদ রাত পর্যন্ত মেলাটা থাকবে। যারা যারা অনেক কিছু কেনাকাটা করতে চান, এখানে চল্লিশটির মতো স্টল আছে, সো ভালো লাগবে এবং খুবই ভালো লাগছে। আর আপনারা তো গেস্টদেরকে দেখেছেনই, আমরা জাস্ট আজকের এই ইভেন্টটা ইভেন্টের সাথে কাজ করছি, আমাদের ইভেন্ট এই সুন্দর একটা অর্গানাইজেশনের সাথে আছে, আমরা খুবই খুশি।
অভিনেত্রী ahona এবং উদ্যোক্তা ahona, এটাকে কিভাবে দেখছেন?
অভিনেত্রী ahona আলাদা, উদ্যোক্তা ahona আলাদা। অভিনেত্রী অহনার অর্থে অনেক মানুষ থাকে কিন্তু শুটিংয়ে, আর উদ্যোক্তা অহনার সাথে অনেক নারীরা থাকে যারা কাজ করতে চায়, যারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডকে মানে রিপ্রেজেন্ট করতে চায়, বাংলাদেশে দেশিয়ানা হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের। সো অভিনেত্রী ahona আর উদ্যোক্তা ahona একেবারেই আলাদা।
এবারে ঈদে অহনার কোনো বিশেষ কাজ আছে কিনা এই যে এই পর্দায়?
হ্যাঁ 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 ঈদে এই কথা আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে ঈদে কাজ করছি কিনা। ঈদে অনেক কাজই আসছে, ঈদে দেখবেন ইনশাল্লাহ। আমি জাস্ট পাবলিক প্লেসে বা আমি আমার পার্সোনাল ক্ষেত্রে আমি আমার এই লিবাস, আদারওয়াইজ আপনারা বারবার এটা নিয়ে কোয়েশ্চেন করে আমাকে বিব্রত করা অবস্থায় ফেলবেন না। এটা আমার ভালো লাগছে আমি পড়ছি, যাদের ভালো লাগবে না তারা পড়বেন না, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না। সো দোয়া করবেন, আমরা ভালো কিছু করার জন্য আসলে খুব চেষ্টা করছি, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো।
অহনার কাছে ছোটবেলার ঈদ এবং বর্তমানে ঈদের কোনো পার্থক্য আছে কিনা?
ছোটবেলায় সালামি নিতাম, বুড়াকালে সালামি দেই। এই তো
সর্বোচ্চ কত টাকা দেওয়া হয় সালাম?
না, সর্বোচ্চ টাকার কথা, ওই যে টাকার মালিক ওই জায়গায়, আমি সর্বোচ্চ অত টাকা পাই না ভাই, আমাকে কেউ দেয় না, আমাকে ওটা দিতে হয়।
ahona আপু বলেছে যে আসলে
কি হয়েছে?
আমি এবার ঈদ সালামির জন্য ওর সাথে বের হবো, এই জন্য ওর সাথে যোগাযোগ করছি যে আমার আমাকে নিয়ে বের হও।
টাকা উনি।
মিষ্টি আপুর কাছে একটু জানতে চাই।
আমাকে ahona আপু দিবে মনে হয় না?
হ্যাঁ মিষ্টি আপু, যে আপনি হ্যাঁ আপু, মিষ্টি আপু আপনার জন্য দুবাই থেকে কিছু নিয়ে আসছে কিনা?
তুমি দিবা না?
তিনি
পারফিউম নিয়ে এসছে, দিচ্ছে আমাকে, দিবে আমাকে, দেয় নাই এখনো, বলছে কালকে দেখাইছে অবশ্য ভিডিও কল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।